বাংলা চলচ্চিত্রের উনিশ বছর কেরিয়ারের জনপ্রিয় অভিনেত্রী Sadia Jahan prova, তিনি আর কাঁদতে চান না। কি হয়েছে এই অভিনেত্রীর, যিনি উনিশটি বছরের সোনালি দিনগুলো তিনি কেরিয়ারের পেছনে দিয়ে এসেছেন। শুরুতেই তুমুল ব্যস্ততায় দিন পার করতেন এই অভিনেত্রী। বর্তমান সময়ে সিনেমার জগৎ থেকে বা মিডিয়া জগৎ থেকে অনেকটা নিজেকে সরিয়ে নিয়েছেন বলে অনেকে ভাবছেন। তবে প্রায় সময় তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা পোস্ট করেন। দুই দশকে এসে প্রভার উপলব্ধি, তিনি নিজেকে অনুধাবন করতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন এই জীবনে তিনি কি করতে চান, বাকি সময়টুকু তিনি কি করবেন। এমন নানা কল্পনা জল্পনা বিরাজ করছে এই অভিনেত্রীর মাঝে। সত্যি সেটা জানেন না এই অভিনেত্রী। নিজের ফেসবুক পোস্টে এমনটাই জানালেন Sadia Jahan prova. গত সোমবার অর্থাৎ সাতাইশে মে সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন নায়িকা প্রভা। ক্যাপশনে তিনি লিখেছেন, হয়তো আমি এখনও জানি না আমার এই জীবনে আমি ঠিক কি চাই, কিন্তু আমি সত্যি জানি আমি কি চাই না। প্রত্যেকটা মানুষের জীবনে স্বপ্ন থাকে, আর স্বপ্ন নিয়ে মানুষ বেঁচে থাকে। প্রভা আরও লেখেন, আমি কষ্টকর ও অগোছালো জীবন, বিষাক্ত সম্পর্ক, অসৎ অভিপ্রায়, অনিশ্চিত অনুভূতি অথবা অস্থায়ী মানুষের সান্নিধ্য না। ঘুমানোর আগে, দুঃখের দিনে বা বেদনাদায়ক কোনো রাতে আমি আর কাঁদতে চাই না। আমি শুধু চাই সব কিছু ভুলে নতুন করে শুরু করতে। ইয়ার পূর্বে একজনকে জীবনসঙ্গী করে প্রভা নিজে সরে গিয়েছেন। তাকে হয়তো অনেকে চেনেন, সেটা হলো অপূর্বর সাথে তিনি সংসার বেঁধেছিলেন। আমি শুধু চাই সব কিছু ভুলে নতুন করে শুরু করতে। একটা সময় এত বেশি অভিনয় করতেন এই অভিনেত্রী, কিন্তু হঠাৎ অনিয়মিত হয়ে গেলেন প্রভা। অভিনয় কমিয়ে দেওয়ার প্রসঙ্গে দেশের একটি গণমাধ্যমে নিজের অভিমত প্রকাশ করেছেন। একজন অভিনয় শিল্পী হিসেবে বলতে পারি, অনেক না বলা অভিযোগ, না বলা দুঃখ আছে। অনেক মানুষের দেওয়া অকারণ অপমান হজম করেছি। এসব কারণে আমি নিজেকে গুটিয়ে নিয়েছি। প্রভা বলেন, এই সেক্টরে আমি কাজ করতে এসেছিলাম, তখন মনে করেছিলাম পা ফেলতে হবে অনেক স্মার্টলি, এতটুকুই জানতাম। সেই আমি একটা সময় নানা রকম পলিটিক্সের শিকার হব, মিডিয়াতে কাজ করলেই মেয়েটা খারাপ বা মেয়েটাকে অনেক কথা শুনতে হবে, এমনটা ভাবিনি। এছাড়াও আরও কিছু বিষয় আছে যেগুলো অভিনেত্রী প্রকাশ করেননি। তিনি আরও বলেছেন, অভিনয়ের জন্য অনেক স্ক্রিপ্টই তো আসে, কিন্তু অনেক সময় নিজের সঙ্গে আপস করতে পারে না। এরপরও যাচাই বাছাই শেষে কোথাও ঘুরতে যাওয়ার আগে মনে হয় যে এবার আমার কাজ করতেই হবে। তবু কাজটাকে আমি গুরুত্ব দিচ্ছি, তবে আবার আমি নতুন করে কোনো কান্না নিতে চাই না।